রাজ্যের সমস্ত icds কেন্দ্রগুলো, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো আমাদের সমাজের জন্য এক একটা পিলার, এক একটা স্তম্ভ, এক একটা ভিত্তি। এদের গুরুত্ব আমরা অস্বীকার করতে পারি না। এখানে শিশু এবং মায়েদের পুষ্টি সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় জড়িত। শিশুদের স্বাস্থ্য এবং উন্নয়নের জন্য গ্রোথ মনিটরিং মেশিন ব্যবহার করা হয়। কিন্তু জানেন, এই গ্রোথ মনিটরিং মেশিনগুলো সব বিকল হয়ে গেছে, সব অকেজো হয়ে পড়েছে। দু দুবার গ্রোথ মনিটরিং মেশিন জেলাতে পাঠিয়েছে, সেগুলো অকেজো, সেগুলো বিকল, বাধ্য হয়ে রাজ্যে ফেরত পাঠিয়েছে। সমস্ত অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জানাবো যে কোথায় এই ঘটনা ঘটলো, কবে আসবে সচল মেশিন। মা এবং শিশুদের পুষ্টি সম্পর্কিত যে সমস্ত খাবার দেওয়া হয়, সে সমস্ত খাবারগুলো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কি সব জেলায় পাচ্ছে? যে খবর উঠে এসেছে সেই খবর আপনাদেরকে জানাবো, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বলতেই হয়, রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর উন্নয়নের জন্য একের পর এক পদক্ষেপ গ্রহণ করছেন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে ঢেলে সাজানোর জন্য টেবিল, চেয়ার, বেঞ্চ এবং জিআই কন্টেনার সহ ব্ল্যাকবোর্ড, একাধিক ফার্নিচার এবং গ্যাস ওভেন সাপ্লাই করার প্রতিশ্রুতি দিয়েছে এবং রান্নার যে কড়াই, ঢাকনা, খুন্তি সমস্ত কিছু দেবে। একেবারে প্রাথমিক বিদ্যালয়ের আদলে ঢেলে সাজাতে উদ্যোগী হয়েছে, তখন বিপরীত খবর উঠে আসছে। পুরোটাই জানাবো। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। অবশ্যই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং যিনারা হেল্পার আছেন, ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। বলতেই হয়, যে খবর উঠে আসছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর যে গ্রোথ মনিটরিং মেশিন বিকল হয়ে উঠেছে, শুধু এটা এই জেলার খবর উঠেছে, কিন্তু আমার মনে হয় এবং আমি যতদূর জানি বহু সেন্টারে এই মেশিন ঠিকঠাক কাজ করে না। গঙ্গারামপুর জেলা, এই জেলায় অধিকাংশ মনিটরিং মেশিনগুলো বিকল এবং প্রশ্নের মুখে পড়েছে। শিশুদের পুষ্টির যে মূল্যায়ন, সেটা প্রশ্নের মুখে পড়েছে। পনেরো বছর আগে সেই জেলায় মনিটরিং মেশিন দেওয়া হয়েছিল, সেগুলো বিকল হয়ে গেছে এবং নাম মাত্র চলছে সেই জেলাতে Poshan tracker. Growth monitoring device থেকে শিশু এবং মায়েদের ওজন যন্ত্র, ছোট শিশুদের হাইট মাপা, এই সমস্ত তথ্য অনলাইনে আপডেট করা হয়। কিন্তু এই মেশিন বিকল থাকার ফলে এই তথ্য সঠিকভাবে যাচ্ছে কি, উঠছে নানা প্রশ্ন। জেলা জুড়ে কিভাবে শিশুদের পুষ্টির মূল্যায়ন করা হচ্ছে তা নিয়ে জেলাতেই উঠেছে প্রশ্ন। জানা গেছে যে পরপর দুবার পোষণ ট্র্যাকারের কাজ ঠিকঠাক করার জন্য গ্রোথ মনিটরিং মেশিন পাঠানো হয়, কিন্তু দু দুবারই প্যাকেট খুলতে না খুলতেই দেখা যায় বিকল মেশিন। তাহলে দু দুবার বিকল মেশিন, তৃতীয়বারে কি সচল মেশিন পাবে, সেই নিয়ে থাকছে প্রশ্ন চিহ্ন উঠছে। আর এই সমস্ত গ্রামীণ এলাকায় শিশুদের পুষ্টি যাতে ঠিকঠাক হয় সেই জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ভিটামিনযুক্ত ছাতু সরবরাহ করা হয়, কিন্তু আশ্চর্যজনকভাবে এই গঙ্গারামপুর মহকুমা জুড়ে শিশুদের পুষ্টিকর ছাতুর সরবরাহই বন্ধ। এই খবর উঠে এসেছে প্রতিবেদনে, যেটা বলছে বর্তমান অনলাইন ডিজিটালে এই খবর ছাপানো হয়েছে এবং বলা হচ্ছে যে শিশুদের পুষ্টির বিষয়টি নিশ্চিত করতে রাজ্য সরকার যখন উৎসাহের সঙ্গে কাজ করছে, তখন এই চিত্র দক্ষিণ দিনাজপুরে উঠে এসেছে এবং এর জন্য পদক্ষেপ গ্রহণ করেছে মাননীয় জেলাশাসক বিজিন কৃষ্ণা কুসুমন্ডি। একাধিক অঙ্গনওয়াড়ি ঘুরে ঘুরে পরিকাঠামো পরিদর্শন করেছেন এবং সঙ্গে সঙ্গে নিয়েছেন পদক্ষেপ। মূলত শিশুদের পুষ্টি এবং স্বাস্থ্য পরীক্ষার ব্যাপারে উনি খোঁজ খবর নিয়েছেন, সেই জন্য ওনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ nimtitadarshan চ্যানেলের পক্ষ থেকে। এবং জেলা শাসক বলেছেন যে রাজ্যে গ্রোথ মনিটরিং মেশিন কিনে দ্রুত জেলাতে পাঠাবে। তাই তো সমস্ত সমস্ত icds কেন্দ্রগুলোকে ঢেলে সাজানো হোক, যে সমস্ত কেন্দ্রে পরিকাঠামো নেই সেগুলোকে গড়ে তুলুক এবং মনিটরিং মেশিনগুলো দ্রুত দেওয়া হোক, এই আবেদন রাখি। এবং সরকার আশা করি এই গ্রোথ মনিটরিং মেশিনগুলো খুব দ্রুত সেন্টারে পৌঁছে দিয়ে বুদ্ধিমানের কাজ করবে। মূলত এই নিয়ে যে খবর উঠে এসেছে, জেলাতে পুষ্টির বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং জেলা প্রজেক্ট আধিকারিক মাননীয় অশোক মজুমদার বলেছেন যে গ্রোথ মনিটরিং মেশিন কিছু কেন্দ্রে আমরা দিচ্ছি, বাকিগুলো এলে সমস্ত কেন্দ্রে পৌঁছে যাবে। গঙ্গারামপুর মহকুমায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে ছোলার ছাতুও সরবরাহ করা হবে। আর এখানে প্রশ্ন ওঠে যে এতদিন এতদিন তাহলে এই ছোলার ছাতুগুলো সরবরাহ করা হয়নি কেন? এরকম ঢিলে ঢালাভাবে চলতে গেলে এটা বলতে হয় যে মা এবং শিশুদের যে পুষ্টি, সেই পুষ্টি যদি না পায় তাহলে ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে, কিভাবে আগামী প্রজন্মের যে সমস্ত শিশুগুলোর সম্ভাবনা তৈরি হচ্ছে তারা তো দুর্বল হয়ে যাবে। এবং এও খবরে আপনাদেরকে জানিয়েছি যে এখন থেকে সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো সুপারভাইজারদেরকে ভিজিট করার নির্দেশ দিয়েছে এবং মাসে অন্তত পক্ষে পঁচিশটি পঁচিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ভিজিট করতে নির্দেশ দিয়েছে। তাহলে এতদিন ধরে যে ভিজিটগুলো হচ্ছিল সেই ভিজিটকে এই খবরগুলো উঠে আসেনি যে ছাতু নেই, মনিটরিং মেশিন নেই, এটা সত্যি ভাবাচ্ছে। তাই সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো সরকার সঠিকভাবে পরিদর্শন করুক এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোকে ঢেলে সাজাক। কেননা এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সঙ্গে গ্রাম বাংলার একটা নারীর টান আছে। এখানে একেবারে ছোট্ট শিশুটি যায়। তবে এটাও বলতে হয় এই অঙ্গনওয়াড়ির প্রতি একটা বিমুখ রয়েছে। এখন দেখা যাচ্ছে বহু অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে ছোট ছোট বাচ্চাদের উপস্থিতির হার কম। এর কারণ অনেক রয়েছে, তার মধ্যে যে সমস্ত কারণ উঠে আসছে, এক নম্বর, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে পাঠিয়ে অভিভাবকরা একটা ভরসার স্থান তৈরি করতে পারছে না বা অভিভাবকদের কাছে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে আকর্ষণ করতে পারছে না। দ্বিতীয়ত, বেসরকারি শিক্ষা ব্যবস্থা। বেসরকারি শিক্ষা ব্যবস্থাতে তিন বছরের ছোট্ট শিশুটিকে ভর্তি করছে, যেখানে সরকারি নিয়মে ফাইভ প্লাস ভর্তি করার কথা। একজন শিশু ফাইভ প্লাসে প্রাথমিক শিক্ষা পাবে আর তার আগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে থাকবে। তাহলে বেসরকারিগুলো যে সমস্ত চলছে অঙ্কুর বেসরকারি বিদ্যালয়গুলো, সেই বিদ্যালয়ে তিন বছরের যদি শিশুটিকে ভর্তি করে নেয়, সকালবেলা যদি সেখানে যায়, তাহলে তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো ফাঁকাই থাকবে। তাই সরকার বাহাদুরের কাছে নিবেদন যে বেসরকারি ক্ষেত্রে যে তিন বছরের শিশুদের ভর্তি করা হচ্ছে তাকে যেন নিয়ন্ত্রণ করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।